এবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ ডাক দিয়ে বলতেছে, কষ্ট হইতেছে আপনাদের? ডাক দিয়ে বললেন, এক নম্বরটা তোমার অর্জন হয়ে গেছে, তুমি কাকে ভয় করো? দুই নম্বর, আল্লাহর মহব্বত তোমার অন্তরে ফিট করা লাগবে। লোকটি ডাক দিয়ে বলেন, হযরত, আল্লাহওয়ালাদের মহব্বত কেমনে ফিট করব? বলে, তুমি আমার ওয়াদা দাও, তুমি কি আমার সামনে মদ খাইবা কোনোদিন? কয়, না হুজুর না, আল্লাহওয়ালাদের একটা সম্মান আছে, আল্লাহওয়ালারা থাকলে আল্লাহওয়ালাদের সামনে কখনো খারাপ কাজ করা যায়। বলে, এইটা কেন বললা? বলে, হযরত আপনাকে মহব্বত করি। বলে, এই মহব্বতটাই আল্লাহর মহব্বত, এই মহব্বতটাই হুজুর আমি আর আপনার সামনে কোনোদিন মদ খাবো না। বলে, ঠিক আছে, যাও বাড়ি যাও, যখন মদ খাওয়ার নেশা উঠবে তখন তুমি দিলে দিলে ভাইবো কেউ দেখে না, আল্লাহ দেখে। এরপরও যদি না পারো তুমি বলে দিও, আমি তো হুজুরে ওয়াদা দিছি আমার শায়েখের সামনে আমি কোনোদিন গুনার কাজ করব না। মুসলমান বাইরে এই আল্লাহর বান্দা এবার বাড়িতে আসছে, মদ খাওয়ার নেশা উঠেছে। যখন মদ গ্লাসের মধ্যে ডালছে, যতই কথা বলে যতই কথা বলে, কিন্তু এরপরও আমার বন্ধুগণ বলতেছেন আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, না না আমি মদ খাবো না। তারপরও বাজান তার নফস তাকে ধোকা দিতেছে। চক্ষু বন্ধ করিয়া গ্লাসের মধ্যে যখন মদ ঢেলেছে, আমার বন্ধুগণ খাওয়ার জন্য যখন চক্ষু খুলেছেন, নজর করে দেখেন গ্লাসের মধ্যে হাজী আমদাদুল্লাহ বসে আছে। না না আমি খাবো না, আমি ওয়াদা দিছি আমি আল্লাহর ওলির সামনে মদ খাবো না। আমার বাইরে আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা চিরঞ্জীব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিরা অমর, আল্লাহর ওলিরা অমর, চিরঞ্জীব তো শুধুমাত্র কে? জোরে বলেন কে? আর আল্লাহর ওলিরা মরে না। আমার বন্ধুগণ, আল্লাহর ওলিরা অমর, আল্লাহর ওলিরা অমর। অমরই দান করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহওয়ালাদের চর্মচক্ষু আছে, আল্লাহওয়ালাদের ভিতরে আরো চক্ষু আছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা ঈমান আনছি, এই ঈমানকে মজবুত করার জন্য কাকে ভয় করব? দুই নম্বরে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হয়ে যাব। কাদের সাথী হয়ে যাব?
সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা। সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামরা। আল্লাহ পাক আমাদেরকে সত্যবাদীদের সাথী হওয়ার তৌফিক দান করুক। প্রত্যেকটা কাজে আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে সুন্নতলা উম্মত বানিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। বলেন আমিন। আমার ভাইরা এবার আবার বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অল্প সময় বিষয়টা বোঝা গেছে তো? হ্যাঁ, আমরা কাদের সাথে চলবো? যারা সত্য কথা বলে, যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক।